আপনার কোন উম্মত যদি এশারের নামাজটা আদায় করিয়া ঘুমাইয়া যায়, এরপরে যদি ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করে, আল্লাহ ডাক দিয়ে কয়, ও আমার বন্ধু, তারা বিছানায় ঘুমায়া থাকবে ঠিক, কিন্তু সারা রাত্রি তাদের আমল নামায় নফল নামাজের সওয়াব দেওয়া হবে। শুধু তাই নয় রে ভাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পয়গম্বর ডাক দিয়ে কয়, ও আল্লাহ, অন্য অন্য নবীর হায়াত বেশি, অন্য অন্য নবীর উম্মতেরও হায়াত বেশি, আমার বড় চিন্তা। আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু আপনি পেরেশানি করবেন না, আপনার উম্মতের জন্য আমি আল্লাহ স্পেশাল কিছু দিন আর রাত রাখলাম।